Good morning friends, welcome to my channel Bilisona mummy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বিলিসোনার পাপা আমার হাতেই টাকাগুলো ধরিয়ে দিয়ে আর ডিউটি চলে গেল। সকালবেলা এতগুলো টাকা হাতে নিলে কার না ভালো লাগে, তেমন আমারও খুব ভালো লাগলো। কিন্তু এরপরে শুনলে তোমাদের আরও ভালো লাগবে। টাকাটা হাতে দিয়ে আমাকে কি বলে গেল জানো? বলে গেল এই মাসে কারেন্টের বিল আর ঘর ভাড়া নিয়ে মোট 12,000 টাকা হয়েছে, তো আমাদের ঘর মালিক আসলে তার হাতেই টাকাটা দিয়ে দিও। এটা শুনে আমার মনটা কিন্তু খুবই ভেঙে গেল। জানি না অপরওয়ালা কোনো দিন আমাদের দিকে মুখ তুলে তাকাবে কিনা, কোনো দিন নিজের বাড়ি করতে পারবো কিনা। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে আগস্ট মাসের 11 তারিখ আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। বিলিসোনার পাপা চলে গেল ডিউটিতে আর আমি এখন বাড়িতে। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে আর এখন চলে এসেছি বিলিসোনাকে একটু তেল মালিশ করে দেওয়ার জন্যে। এখন বাজে হয়তো 10টার মতন হবে। তো এই যে বিলিসোনার তেলটা নিয়ে চলে এসেছি। এখন আজকে তো রবিবার, তো বিলিসোনাকে এখন এই তেলটা আমি মালিশ করে দেবো, দিয়ে তারপর ওকে পড়তে বসাবো। একটু আগে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওর কিন্তু দুধু খাওয়া হয়ে গেছে, তাই তো মা?
ও মা, জানো আমার স্কুল বান্ধবীদের কত বড় বড় চুল।
স্কুলে বান্ধবীদের অনেক বড় বড় চুল, তো বিলিসোনার চুলটা তো বড় করতে হবে, সেই জন্য তো বিলিসোনার জন্য এই যে তেলটা আমি ওকে এখন মাখিয়ে দিই।
মা এটা তেলটা কষ্ট করে বানিয়েছে।
আর আজকে কি হয়েছে জানো তো, আজকে আমার কটন প্যাড একদম শেষ হয়ে গেছে, তো সেই জন্য ওকে আমি হাতে করেই ভালোভাবে তেল মাখিয়ে দিলাম। আর তোমরা তো জানোই যে ওর জন্য আমি হাতে সব নখ কেটে ফেলেছি, হাতে নখ একদমই রাখছি না, তো সেই জন্যেই হাত দিয়ে ওকে তেলটা আমি সুন্দর করে ম্যাসেজ করে মাখিয়ে দিলাম।
জানো বন্ধুরা, মায়ের না হাত কেটে গেছে।
দেখেছো মায়ের প্রতি মেয়ের কত খেয়াল। আমি কিছু করতে গেলেই বারবার আমাকে জিজ্ঞেস করে, মা তোমার হাতটা ঠিক আছে তো, না হলে কিন্তু করতে হবে না, তোমার হাতে লেগে যাবে।
ও মামা জানো, আমার বান্ধবী সোয়া যেন অনেক বড় বড় চুল, ও সবসময় ঝুঁটি বেঁধেই স্কুল আসে।
বড় হয়ে গেছে চুল, তাই তুমিও তো ঝুঁটি বেঁধেই যেতে স্কুলেতে, কিন্তু তুমি তোমার চুল কেটে ফেলেছো, ওই জন্য এখন আর ঝুঁটি বাঁধতে পারবে না। কিন্তু এখন তোমার ঝুঁটি বাঁধা যাবেই বাবা, আমি বেঁধে দেবো কালকে। হ্যাঁ, এই যে ওকে তেল মাখাতে নিয়ে বসেছি, তার মানে ওর সাথে দুনিয়ার গল্প করতে হবে। কোথায় কোন বান্ধবী ওকে কি বলেছে, ও কাকে কি বলে, সব কথা আমার সাথে শেয়ার করবে এইভাবে। বিলিসোনার রাইমস বই, আর এখানে বিলিসোনার পরীক্ষা পড়বে ডিং ডং বেল আর হিকরি ডিকরি ডক, আর পড়বে হচ্ছে Johnny Johnny yes papa. Johnny Johnny এটা তো বিলিসোনার মুখস্থই আছে। আর এখানে পড়বে লিটিল জ্যাক হর্নার। এই কটাই পড়বে। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পড়বে। তো এগুলো সব মুখস্থ করাতে হবে।
আর এইবারে ম্যাথে ওদের পড়বে 1 থেকে 50 পর্যন্ত। তো ও তো লিখতে পারে, ও 1 থেকে 50 লিখতেও পারে, আর 50 থেকে 1 ব্যাকওয়ার্ডসও লিখতে পারে। তো সেগুলোকে প্র্যাকটিস করাচ্ছি, কারণ এক একটা অক্ষরও এক এক রকম হয়ে যায়, হাতের লেখাগুলো একদমই ভালো হয় না, কারণ ওর মন থাকে না, ওর মনটা খুবই চঞ্চল। তো সেগুলোই পড়াচ্ছিলাম। আর এই যে দুপুরের খাবার, মাংস আর ভাত বিলি সোনার জন্য চলে এসেছে। তো বন্ধুরা, এখন কিন্তু হয়ে গেছে সন্ধে, আমরা খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে চাটা টিফিন খেয়ে বিলি সোনাকে খাবার দাবার খাইয়ে ও এখন একটুখানি খেলা করছে, আর আমি এখন ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে কি হয়েছে জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমার মন মেজাজটা একদমই ভালো নয়। যখন প্রোগ্রাম হয় তখন গায়ে লাগে না হয়তো যে এতগুলো টাকা করে ঘর ভাড়া দিয়ে দিই, কিন্তু এখন যেহেতু অফ সিজন, আমরা বসে আছি, তার মধ্যে যদি মাসে তোমরা খেতে পাও বা নাই পাও, ভালোভাবে সংসার চলুক বা নাই চলুক, তোমাদেরকে এতগুলো টাকা করে দিয়ে দিতে হবে। তো সেই জন্য মনটা খুবই খারাপ ছিল সকাল থেকে। তার উপরে আবার বিকালবেলা ঘর মালিক এসেছিলো, এসে বলে গেল যে সামনের মাসে আমাদের এগ্রিমেন্ট শেষ হয়ে যাবে। একদমই খেয়াল ছিল না জানো যে সামনের মাসে আমাদের এগ্রিমেন্ট করা আছে, মানে আগের বছরে করেছিলাম সেপ্টেম্বরে, এবছরে সেপ্টেম্বর হলে শেষ হয়ে যাবে। তো যাই হোক, নতুন করে এগ্রিমেন্ট করতে হবে, আর নতুন করে এগ্রিমেন্ট করলে আবার ঘর ভাড়া বাড়াতে হবে। তো সেটা যেন মাথার উপরে আবার একটা বজ্রাঘাত পড়ে গেল, কারণ এমনিতেই এত টাকায় মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার উপরে আরও বেড়ে গেল। এবারে যাই হোক, বিলি সোনার পাপা তার আবার ঘর মালিকের সাথে কথা বলল যে আমাদেরকে 2-3টে মাসের মতন টাইম দিয়ে 2-3 মাস পর তারপর আমরা এগ্রিমেন্ট করব। তারপরে দেখা যাক কী হয়, কারণ সারা জীবন তো এইভাবে ভাড়া ঘরে থাকা যাবে না। তো বিলি সোনার পাপা আর আমি কথা বলছিলাম, বিলি সোনার পাপা বলছে যে বাড়ি ফিরে যেতে, মানে আমার শ্বশুর বাড়িতে চলে যেতে। তখন অনেক লোক থাকতো যখন আমি শ্বশুর বাড়িতে থাকতাম, কিন্তু এখন বলতে গেলে শ্বশুর বাড়ি একদমই ফাঁকা, যে যার জায়রা সব আলাদা হয়ে গেছে, আর ননদরাও যে যারা সব বাড়িতে চলে গেছে, তো বাড়িতে পুরো ফাঁকা বললেই হয়। আর শাশুড়ি তো ননদদের সাথেই থাকে। তো ভাবছিলাম যে ওইখানেই তাহলে কি চলে যাব। আসলে কী জানো তো বন্ধুরা, ওখানে যাওয়ার কথা ভাবলেই না আমার মনের মধ্যে একটা আতঙ্ক হয়ে যায়। একটা মেয়ে অনেক বুকে আশা স্বপ্ন নিয়ে কিন্তু শ্বশুরবাড়িতে যায়, কিন্তু সেখান থেকে নিরাশা হয়ে তাদেরকে ফিরে আসতে হয়। প্রত্যেকের কথা বলছি না, কিন্তু কিছু কিছু মেয়েদের কথা বলছি। আর হ্যাঁ, এটা আমি কখন করেছিলাম জানো, কারোর সাথে ঝগড়া বিবাদ ঝামেলা না করেই আমার পোষায়নি, আমি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। যখন দেখলাম যে এর থেকে বেশি থাকলে কিন্তু এখানে আমার রেপুটেশন নষ্ট হতে পারে, বা সবার সাথে আমার ঝগড়া হয়ে যেতে পারে, বা ঝামেলা হতে পারে, আমি আর সহ্য করতে পারছি না। তো তখন আমি বিলি সোনার পাপাকে বলে আমরা ওইখান থেকে বেরিয়ে এসেছিলাম। তার ফলে কী হয়েছে, কারোর সাথে কোনো ঝগড়া অশান্তি কোনো কিছু হয় না, সবার সাথে সম্পর্কও ঠিক আছে। আর আমি কিন্তু ওখান থেকে বেরিয়ে এসেও ভালো আছি, সবার সাথে সম্পর্কটাও আমার ঠিক আছে। কিন্তু এখন যদি ভাবি যে আবার ওখানে গিয়ে আমাকে ঢুকতে হবে, তাহলে কিন্তু মনটা না ভয়তে একদম কেঁপে উঠছে। আসলে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো তো সবই আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু ইচ্ছা হয় যে তোমাদের সাথেই শেয়ার করি, তাছাড়া আর কার সাথেই বা শেয়ার করব।
কিন্তু আগের সাথে এখন তুলনাটা অনেকটাই হয়ে গেছে, কারণ আগে যখন গিয়েছিলাম, গিয়ে সবার সাথে একই ঘরে থাকতে হতো, আর রান্নাবান্না সব একই জায়গায় হতো, এরকম একটা ব্যাপার ছিল। আমি কিছুদিন আলাদা হয়েছিলাম বিলিসোনা রান্নাবান্না করতাম বলে। তো এখন কিন্তু আমাদের মানে সব ভাইদের তো আলাদা আলাদা জায়গা আছে, তো আমাদের ভাগে যে জায়গাটা পড়েছে সেইখানে ঘর করে যাওয়ার কথা ভাবছি, তাহলে একদমই সেপারেট হয়ে যাব। তারপর ভাবছি যে ওই জায়গাতে যদি আবার ঘর করে যাই, গিয়ে যদি আবার থাকতে না পারি, চলে আসতে হয়, এতগুলো টাকা আবার জলে দিতে হবে, তো সেটা নিয়েও একটা চিন্তাভাবনা হচ্ছে। কিছুই এখন বুঝতে পারছি না যে এই মুহূর্তে কী করব। আর এই দেখো বন্ধুরা, বিলি সোনার খেলার স্টক, এখানে কিন্তু সব খুচরো খেলনা আছে। এইখানে এক গাদা খেলনা দেখেছো, আর এইখানেও এক গাদা খেলনা, চারদিক ভর্তি খেলনা। আসলে কি জানো তো বন্ধুরা, বিলিসোনার পাপার আর আমার সম্পর্কটা এতটাই গভীর বা এতটাই মজবুত যে হুট করে কারোর পক্ষে ভাঙাটা একদমই সম্ভব নয়। আর আমাদের এই ভালোবাসাটা, আমাদের এই সম্পর্কটা না অনেকেই ভালোভাবে দেখে না, ভালো চোখে দেখে না যে হঠাৎ এদের মধ্যে এত প্রেম ভালোবাসা কী করে হলো, এরকম একটা ব্যাপার। যদিও বিলিসোনার পাপা আমার থেকে অনেকটা বড়, আমরা অন্য অন্য কাস্টের, তো আমি একটা অন্য কাস্টের মেয়ে, হঠাৎ করে এসে বিলিসোনার পাপাকে এতটা ভালোবেসে ফেললাম, বিলিসোনার পাপা আমাকে এতটা ভালোবেসে ফেললো। বিলিসোনার পাপার কোনো দিন বিয়ে করার কোনো টেন্ডেন্সি ছিল না। বিলিসোনার পাপার সাথে আমার বিয়ে হয়েছে তখন বিলিসোনার পাপার 35 বছর বয়স, তো ওই সময় বিয়ে হয়েছে। তো ওর কোনো যে বিয়ে করবে সেসব কোনো মাথা ব্যথাই ছিল না। তো তাতে বেশ কিছু নিজেরই কিছু প্রিয়জনেদের খুব আনন্দ ছিল যে জানি আর বিয়ে করবে না। তো যাই হোক, হঠাৎ করে বিয়ে করে ফেলার পর আমি গিয়ে আবার জুটলাম, তার উপরে আবার একটা মেয়ে হয়ে গেল। আর বিলিসোনার পাপা তো প্রথমে আমাকে নিয়ে যেমন মেতেছিল, আর এখন মেয়ে হওয়ার পর থেকে পৃথিবীতে মেয়েকে ছাড়া আর কাউকেই সেরকমভাবে ভালোবাসে না, আর মেয়ে ছাড়া ওর জীবন পুরো শূন্য। তো এইসব ব্যাপারগুলোই না কিছু মানুষ খুব হিংসে করে, কিছু মানুষ ভাবে হয়তো তাদের জায়গা দখল হয়ে গেছে, হয়ে গিয়ে সব আমার মেয়ের কাছে চলে এসেছে, কিন্তু সেটা একদমই না। যে যার ভালোবাসার জায়গা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকে, আর সবটাই নিজেদের ব্যবহারের মধ্যে দিয়েই প্রকাশ পায়। তুমি আমার সাথে যেরকম ব্যবহার করবে, আমিও তো সেরকমই ব্যবহার করব। তো সেই জিনিসটাই আর কি, আর কিছু না। আমাদের সম্পর্কটাকে একদম ভালোভাবে কেউ দেখতে পারে না, সবাই চায় যাতে আমাদের ছাড়াছাড়ি হয়ে যায়। বিলিসোনা যখন একদম ছোট ছিল, আমি গিয়ে উঠেছিলাম আমার শ্বশুর বাড়িতে, তো তখন এরকম কিছু ঘটনা হয়েছিল যাতে বিলিসোনা আর আমি, বিলিসোনার পাপা আর আমি আলাদা হয়ে যাই। তখন বিলিসোনা প্রায় 3-3.5 মাসের হবে। তো যখন দেখলো যে একদমই কিছু করা যাচ্ছে না, তখন বিলিসোনার পাপাকে জ্বালা বান মেরে দিয়েছিল। আমি জানি না কে মেরেছিল, কারণ এগুলো তো কেউ বলে না। তো আমি যেখান থেকে তুলে এনেছিলাম, যেখানে গিয়ে সারিয়েছিলাম, সেখানে আমাকে বলেছিল যে ফ্যামিলির কেউ মেরেছে জ্বালাবানটা। তো অনেক কিছু জিনিস দিয়েছিল, সেগুলো আমাকে করতে হয়েছে, অনেক কষ্ট করে আমাকে কাটাতে হয়েছে। বিলিসোনার পাপাকে সুস্থ করতে হয়েছে। বিলিসোনার পাপা এমন হয়ে গিয়েছিল যে ডাক্তাররাও ধরতে পারছিল না যে কী হয়েছে, রোগা পাতলা হয়ে সে বীভৎস ব্যাপার হয়ে গিয়েছিলো, ডিপ্রেশনে চলে যাচ্ছিলো, বীভৎস ব্যাপার হয়ে গিয়েছিলো। আমাদের এই সুখের সংসারটা একদম ভেঙে তছনছ হয়ে যাচ্ছিলো। আমাকে আমার শ্বশুরবাড়ি থেকেও বলছিল যে কী হবে এরকম অসুস্থ ছেলের সাথে থেকে, তুই বরঞ্চ ওকে ছেড়ে দে। আবার আমার মাও কোথাও না কোথাও বলছে, আমার বাড়ির লোকও আর কি বলছে যে ওর বাড়ির লোক যখন চাইছে না, এত ঝগড়া ঝামেলা এত কিছু করে ওর সঙ্গে থাকার কী দরকার, তোর মেয়েকে তুই মানুষ করে নিবি, ওকে ছেড়ে দে। এরকম একটা পজিশন হয়ে গেছিলো আমাদের সম্পর্কের মাঝখানে। কিন্তু তবুও আমি, কেউ সেই সময় আমাকে সাহায্য করেনি যে আমার বরকে আমি সুস্থ করে তুলবো, দুটো পয়সা দিয়ে আমাকে কেউ সাহায্য করেনি যে আমি কীভাবে ওকে সুস্থ করব। আমার কাছে তখন অল্প পরিমাণে সোনার জিনিস থাকতো, কারণ আমি এটা কথাটা বলছি তখন বিলিসোনা অনেক ছোটো, আর বিলিসোনাও তখন সবে হয়েছে। তো বিলিসোনার পিছনে একটা টাকা পয়সা খরচা হয়েছিল আমাদের অবশ্যই। তো তখন আমার কাছে সেই মুহূর্তে দু একটা যা ছোটোখাটো সোনার জিনিস ছিল, তো সেগুলো আমি বিক্রি করে দিয়ে বিলিসোনার পাপাকে আমি সুস্থ করেছি অনেক কষ্ট করে। আমি কখনো ভাবিনি যে সুস্থ করে তুলতে পারবো। আমি তো প্রচুর ডাক্তার দেখাতাম, নার্সিংহোমে অ্যাডমিট হতে হতো দুদিন তিন দিন ছাড়া ছাড়া। তারপর আমার একটা ভাসুর আমাকে বলল যে বৌমা তুমি দেখো ওকে কেউ কিছু করেছে, আর এটা কিন্তু শুধু শুধু শরীর খারাপের কোনো মানে লক্ষণ নয়। তো তখন আমি ওকে নিয়ে একটা থানে গেলাম, একটা হিন্দুদের থানে গিয়েছিলাম, যেতে আমাকে বলা হয়েছিল যে ওকে কেউ কিছু করেছে, কালা জাদু টালা জাদু কেউ কিছু করেছে। তারপর ওটা কাটাতে হবে বলেছিল। তো তখন আমি আরও দু একজনের সাথে কথা বলে দেখি যে একটা পাঁশকুড়াতে ভালো একটা বাবার থান আছে, মানে মুসলিমদের। তো সেখানে আমি ওকে নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে দুবার নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে তারপর সব কাটিয়ে টাটিয়ে নিয়ে এসেছি। তো কারা করতে পারে বা কারা করেছিল সেই সব ইঙ্গিতই কিন্তু আমাদের দিয়েছে। তারপর থেকে কিন্তু আমরা ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। মানে তখন আমরা ভাড়া বাড়িতেই থাকতাম, তখন মা ভাড়া বাড়িতে থাকতো, মেঝে থাকতো, তখন মায়ের কাছে থাকতাম। সেই ঘর থেকে সম্পূর্ণভাবে আমরা বেরিয়ে আসিনি। কিন্তু সেইটা জানার পর থেকে বিলিসোনার পাপাকে সুস্থ করার পর বিলিসোনার পাপা আমি দুজন মিলেই ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আমি তো বাইরের একটা মেয়ে, আমি এমন কি ওকে বোঝালাম বা এমন কি ব্যবহার করেছিলাম যার জন্য ও ঘর দোর ছেড়ে রেখে আমার সাথে এসে বাইরেতে আছে? নিশ্চয়ই আমি সেরকম কিছু করিনি। ও বাড়ি থেকে নিশ্চয়ই সেরকম ব্যবহার পেয়েছে, নিজের কাছের মানুষের কাছ থেকে নিশ্চয়ই সেরকম ব্যবহার পেয়েছে, সেই জন্যেই ও অনেকটা কষ্ট পেয়েছিল, যার জন্য এখনও পর্যন্ত আমরা এই ভাড়া বাড়িতে আছি। তো এইসব দিনগুলো অনেক কষ্টে আমাদেরকে পার করে আসতে হয়েছে। তো আবার যদি ভাবি না যে ওই রকম জায়গায় আবার গিয়ে ঢুকবো বা কোনো কিছু, খুব খুব কষ্ট হয় বা খুব ভয় লাগে। ভাবি নুন ভাত খাবো, কিন্তু বাইরেতে আছে, এই যে নুন ভাত খাচ্ছি আমরা 4 বছরের মতন, ভাড়া বাড়িতে আছি, আমাদের সম্পর্ক কিন্তু ঠিকই আছে, আমাদের সম্পর্কের মধ্যে একটুখানিও কিন্তু পরিবর্তন হয়নি। কিন্তু নিজেদের ঘর করে সেখানে চলে যাওয়ার পর যদি শেষ পর্যন্ত আমাদের সম্পর্কটাই না টেকে তখন কী হবে? তো এইসব ভয়ই পাই। আর আজকে তোমাদের সাথে অনেকটাই অনেক কিছু আমি শেয়ার করে ফেললাম, জানি না শেয়ার করাটা ঠিক হলো কি না, কিন্তু আমি নিজের মনে করেই সবটা শেয়ার করে ফেললাম। তো সেই ভয়ে ভয়েই এখনও ভাবছি যে ওই ঘরেতে যাবো না যাবো না। সুখে থাকতে ভূতে কিলোয় বলে না, এখানে আমি আলু ভাতে ভাত খাই, তবু কিন্তু সুখে আছি। তিনজনে খুব আনন্দে আমরা আছি, আমরা দুজনে খাটি, আমরা দুজনে রোজগার করি। কারণ দেখো বন্ধুরা, তুমি যদি খেতে না পাও তোমাকে কিন্তু কেউ খেতে দিয়ে যাবে না। তুমি একটা কাজ করো, তুমি যে কোনো কাজ করো, বাইরের লোকেরা তোমাকে বলবে যে তুমি মেয়ে হয়ে এই কাজ করছো, ওই কাজ করছো, কে কেন করছো, তোমার লজ্জা নেই, এই নেই ওই নেই, কিন্তু কেউ তোমাকে সাহায্য করতে আসবে না।
তো রাত্রেবেলা রান্নাঘরের বাসন টাসনও সব পরিষ্কার করে নিয়েছি, এখানে গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। আর এই যে শুধু ভাত হয়েছে এই বেলার, আর মাংস তো রয়েই গেছে। তো ঘরদোর সব হয়ে গেছে পরিষ্কার। আর এই যে বিলি সোনা দেখো আবার নোংরা করা শুরু করে দিয়েছে, এখানে স্কুটি নিয়ে চলে এসেছে, জুতো ওখানে নিয়ে চলে এসেছে, বিছানায় আবার দূরবীন চলে গেছে, দেখেছো? আমি একদিক দিয়ে পরিষ্কার করছি আর ও একদিক দিয়ে নোংরা করেই যাচ্ছে।
আর এই দেখো বন্ধুরা, বাবার বাইকের আওয়াজ পেয়ে মেয়ে কোথায় উঠে বসেছে দেখেছো? এই সব ভালোবাসাগুলোই মানুষ সহ্য করতে পারে না, যে মেয়েকে নিয়ে এত আদিক্ষেতা কিসের, বউকে নিয়ে এত আদিক্ষেতা কিসের, এইগুলোই কেউ সহ্য করতে পারে না। কিন্তু এটাই স্বাভাবিক, শুধু আমি নয়, আমি প্রত্যেকটা মানুষকেই বলবো যে অবশ্যই বাবা মা তো আছেই, কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত সঙ্গ দেবে কিন্তু তার স্ত্রী, তার ছেলেমেয়েরা। তো তাদেরকে কিন্তু আপনাদেরকেই ভালোবেসে কাছের করে নিতে হবে। আপনার কাছ থেকে কিন্তু তারা শিক্ষা পাবে। আপনি যেরকম ব্যবহার করবেন তাদের সাথে, তারাও কি তাদের কাছ থেকেও কিন্তু আপনি সেরকম ব্যবহারটাই পাবেন। তো যাই হোক, এই জিনিসগুলোই মানুষ সহ্য করতে পারে না, আর না পারলেও আমার কিছু করার নেই, আমরা তো এইভাবেই চলবো। তো এই দেখো বিলিসোনা ওখানে উঠে বসে আছে, আর বিলিসোনার পাপা কিন্তু এদিক ওদিক বিলিসোনাকে খুঁজছে, মানে ওটা কিন্তু নাটক করে খুঁজছে আর কি, ও যাতে একটু খুশি হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সব কিছুই হয়ে গেছে। আর রাতে তো মাংস আর ভাত আছে, যাই হোক আর কিছু রান্না করব না, এবার আমরা খাওয়া দাওয়া করবো আর শোবো। তো তারই সাথে শেষ করলাম আজকে আমি আমার ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
তুমি কোথায় উঠেছো?
আমারই উপরে।
নামো নামো নামো।
আই খাটের ওপরে ওঠো।
আরে এখানে হয়ে যাবে, এসো।
না না।
হ্যাঁ ঝাম মারো না, এখান থেকে ঝাম মারো, চলে এসো। হ্যাঁ এরকম করে নিচে হও, বাবা কোলে নিয়ে নেবে।
সাহস, সাহস, কনফিডেন্স।
যাও, কিচ্ছু হবে না, যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বকল দাও।